নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একজন মহান ব্যক্তিত্বের কথা বলবো যিনি শুধু আমাদের জাতির মুক্তিযোদ্ধাই নন, বরং তিনি আমাদের জীবনের এক অনুপ্রেরণার উৎস। হ্যাঁ, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকের এই ভিডিওটি নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তীকে উদ্দেশ্য করে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নেতাজি সুভাষচন্দ্র বোসের জীবনের সাফল্যের মন্ত্র এবং তার জীবন থেকে যে শিক্ষাগুলি পেয়েছি সেইগুলো নিয়ে। তো চলো এই মহানায়কের জীবনী থেকে আমরা অনুপ্রেরণা নিই। বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছেন, কিন্তু তার মধ্যে যেগুলো প্রধান, যেগুলো আমরা যদি আমাদের জীবনে অ্যাপ্লাই করি তাহলে আমরা অবশ্যই সাফল্য পাবো। তো সেইগুলি আমি চারটে ভাগে ভাগ করেছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে আমি একটা কথাই বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথম হলো লক্ষ্য ঠিক করো, একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করো এবং সাহসী হও। নেতাজি সুভাষচন্দ্র বসু বলতেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। বন্ধুরা, এই কথাটির মধ্যেই লুকিয়ে আছে নেতাজি সুভাষচন্দ্র বসুর শেখানো একটি প্রধান শিক্ষা। লক্ষ্য ঠিক করো, একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করো এবং সেই লক্ষ্যটিকে অর্জন করার জন্য সাহসী হও। আমাদের জীবনে অনেকেরই একটি নির্দিষ্ট জীবনের কোনো লক্ষ্য থাকে না, একটি গোল থাকে না, যার কারণে আমাদের কোনো উদ্দেশ্য থাকে না সেখানে পৌঁছানোর। তো সবার আগে নিজের জীবনের একটি উদ্দেশ্য খোঁজো, তুমি কি করতে চাও, নিজের একটি গোল লক্ষ্য ঠিক করো এবং সেইটিকে অ্যাচিভ করার জন্য নিজের ওপরে বিশ্বাস করো এবং নিজের ওপরে সেই যে সাহস সেটা রাখো। তিনি আমাদের শেখান জীবনে বড় কিছু পেতে হলে ঝুঁকি তোমাকে অবশ্যই নিতে হবে। বন্ধুরা, দৃঢ় মনোভাব এবং নির্ভীক মানসিকতা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। সেকেন্ড, পরিশ্রম এবং সেই পরিশ্রম নিরন্তর করে যাওয়া। বন্ধুরা, আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন থেকে শিখি পরিশ্রম এবং নিরন্তর প্রচেষ্টার গুরুত্ব। তিনি কখনো হাল ছাড়েননি। যখন পুরো বিশ্ব তার বিরুদ্ধে হয়ে গিয়েছিল তখনও তিনি কখনো হাল ছাড়েননি। তিনি আমাদের শেখান নিজের কাজকে ভালোবাসো এবং নিজের লক্ষ্যকে উদ্দেশ্য করে নিরন্তর সেই লক্ষ্যের দিকে প্রচেষ্টা করে যাওয়া। যদি তুমি এটা প্রচেষ্টা করে যাও তাহলে কোনো বাধাই আমাদেরকে আটকাতে পারবে না সেই আমাদের লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত। থার্ড, ঐক্য এবং দলগত কাজের শক্তি। বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্র বসু বিশ্বাস করতেন একতাই শক্তি। তিনি আমাদের শেখান টিম ওয়ার্ক, সবাই এক হয়ে কাজ করলেই কোনো লক্ষ্যই আর দূরবর্তী থাকে না। তাই নিজের দলের ওপর বিশ্বাস রাখো এবং সবাই একতা হয়ে সাফল্য অর্জনের দিকে এগিয়ে যাও, সাফল্য তুমি অবশ্যই পাবে। এবং চতুর্থ হলো আত্মবিশ্বাস এবং নেতৃত্বের গুণাবলী। বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মবিশ্বাস এবং নেতৃত্ব ছিল অনন্য। তিনি সবসময় বিশ্বাস করতেন, যদি তুমি তোমার ওপর বিশ্বাস রাখো, তুমি তোমার নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে তুমি কখনোই হারবে না। তিনি সবসময় বলতেন, যদি তুমি সাফল্য অর্জন করতে চাও তাহলে নিজের ওপর বিশ্বাস রাখো এবং যদি তুমি কঠিন সিদ্ধান্ত নিতে চাও তাহলে নিজের চিন্তাভাবনাকে সবসময় শান্ত রাখো এবং আমাদের নিজেদের ওপর আত্মবিশ্বাস আমাদের সবসময় সঠিক পথ দেখায়। বন্ধুরা, নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন শুধুমাত্র ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি একটি দৃষ্টান্ত যা আমাদের প্রতিটি ক্ষেত্রে অনুপ্রাণিত করে। তার জীবন মন্ত্র আমাদের শেখায়, লক্ষ্য স্থির করো, সাহসী হও, পরিশ্রম করো এবং জীবনে এগিয়ে যাও। বন্ধুরা, এটাই ছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন থেকে পাওয়া এই চারটি শিক্ষা। এই চারটি শিক্ষা যদি আমরা আমাদের জীবনে কে কাজে লাগাই, আমাদের জীবনে প্রতি ক্ষেত্রে কাজে লাগাই, তাহলে আমরা অবশ্যই সাফল্য পাবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, এবং তোমার প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করো। এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং ভিডিওটি শেষ করার আগে সবাই মিলে একসাথে বলো জয় হিন্দ।